ব্রাজিলিয়ানরা প্রাণ খুলে খেলে, প্রতিভা ও দক্ষতায় ভরপুর, এবার আর্জেন্টিনাকে সঠিক জবাব দিবে নিশ্চিত। ব্রাজিল জাতীয় দলের কোচের দায়িত্ব নিয়েছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিলে পা রেখেই দল ঘোষণা করতে হয়েছে তাকে, কাজটি একজন কোচের জন্য মারাত্মক চ্যালেঞ্জ। সেই দল নিয়ে ব্যাখ্যাও দিতে হয়েছে তাকে। এরপর ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো চ্যানেলকে এক সাক্ষাৎকার দিয়েছেন তিনি। যে সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান ফুটবলারদের বিপক্ষে নিজের খেলার অভিজ্ঞতা, তাদের খেলতে দেখার অভিজ্ঞতা, কোচিং করানোর অভিজ্ঞতা তুলে ধরেছেন ডন কার্লো। তার দেওয়া সাক্ষাৎকারের মূল অংশ তুলে ধরা হল। প্রথম প্রশ্ন, কার্লিনহোস, কার্লেতো, কার্লোস আনচেলত্তি কোন নামে ডাকব আপনাকে? উত্তরে কোচ বলেন, আমি জানি না, সবগুলো নামই খুব স্নেহের এবং আদরের, আমার সবগুলোই খুবই পছন্দ। দ্বিতীয় প্রশ্ন, প্রথমবার রিওতে, দ্বিতীয়বার ব্রাজিলে, উত্তাপ টের পাচ্ছেন কেমন? উত্তরে আনচেলত্তি বলেন, হ্যাঁ, খুব উত্তাপ, হৃদয়ের উষ্ণতা। আমি একবার ফোর্তালেজা গিয়েছিলাম ব্রাজিল ও মেক্সিকোর ম্যাচ দেখতে। উদ্দেশ্য ছিল দিদা, সের্গিনহো ও আমোরোসেকে দেখা। আমি তখন জুভেন্টাসে কাজ করি। তিনজনকেই কেনার পরামর্শ দিয়েছিলাম, তারা কাউকে কেনেনি। তিন মাস পরে মিলানে গিয়ে তিনজনের নাম বলি, তারা দিদা ও সের্গিনহোকে সাইন করায়। তৃতীয় প্রশ্ন ছিল, চৌত্রিশ জন ব্রাজিলিয়ানকে আপনি কোচিং করিয়েছেন, অভিজ্ঞতা কেমন লাগছে? উত্তরে আনচেলত্তি বলেন, ব্রাজিলিয়ানরা ফুটবলার হিসেবে দারুণ হয়, অন্যদের চেয়ে টেকনিকে অনেক অনেক গুণ এগিয়ে। তাদের আমার কাছে খুব শান্ত, বিনীত মনে হয়েছে। আমি চৌত্রিশ জনকে কোচিং করিয়েছে, কারো সঙ্গে কোনো ঝামেলা হয়নি। একজনের সঙ্গে একটু হয়েছিল, তার নাম আমি এখন বলবো না আপনাদের সামনে, সেটা অবশ্যই পরে ঠিক হয়ে গেছে। চতুর্থ প্রশ্ন, আপনার দেখা সেরা ব্রাজিলিয়ান ফুটবলারকে, রসিককে আরও সবচেয়ে পেশাদার? এর উত্তরে তিনি বলেন, টেকনিকের দিক থেকে সেরা রোনালদো নাজারিও। সে বিশ্বের অন্যতম রসিক ব্যক্তিও, সবচেয়ে পেশাদার কাফু। তিনি খুব বিনয়ী এবং নরম মনের মানুষ, তাদের সঙ্গে আমার দারুণ সম্পর্ক। পঞ্চম প্রশ্ন হল, বিশ্বকাপ বাছাইয়ের শেষ চার ম্যাচের দুটি ব্রাজিলে হবে, আপনার কি কোন স্টেডিয়াম বেশি পছন্দ আছে? উত্তরে আনচেলত্তি বলেন, অবশ্যই মারাকানায় খেলতে পছন্দ করব। আমি কখনো মারাকানায় যাইনি এবং চোখেও দেখিনি। ব্রাজিল জাতীয় দলকে পুরো দেশ ভালোবাসে, এটা গুরুত্বপূর্ণ। তাদের আরও আপন হতে ভিন্ন ভিন্ন স্টেডিয়ামে ম্যাচ খেলা যায়। ছয় নং প্রশ্ন, ব্রাজিলের কে আপনাকে দারুণ প্রভাবিত করেছে? উত্তরে তিনি বলেন, আমি ব্রাজিলের অনেক খেলোয়াড়কে অনেক আগে থেকে চিনি, ফ্যালকাও, তনিনহো, ছেরেজো। আমি ব্রাজিলিয়ানদের যেটা পছন্দ করি তা হল তারা প্রাণ খুলে খেলে, তারা প্রতিভায় ভরপুর এবং খুবই দক্ষ।
সাত নং প্রশ্ন হল, ফ্রি সময়ে এখানে কিভাবে সময় কাটাবেন? উত্তরে তিনি বলেন, আমি রিও ডি জেনেইরো যাব, কর্কোভাদো ঘুরব, সেখানকার সৈকতে যাব। এরপর সাও পাওলো, বেলো হরিজান্তে, পোর্তো এলিগ্রি। ছেরেজো আমাকে বেলো হরিজন্তের কথা বলেছে। কাকা সাও পাওলোয় আমন্ত্রণ জানিয়েছে। ফ্যালকাও পোর্তো এলিগ্রি। এখন আমার হাতে সময় থাকবে, আমি এখানে থাকব। এখানে থেকেই জাতীয় দলের সঙ্গে কাজ করতে চাই। ব্রাজিল ফুটবলের কাঠামো সম্পর্কে ধারণা নিতে চাই এবং দেশটাকে পুরো উপভোগ করতে চাই। আট নং প্রশ্ন হল, মাঠের বাইরে কার্লো আনচেলত্তি কেমন ছিলেন? উত্তরে জানান, আনচেলত্তি খুবই শান্ত। আমি খুব নীরব জীবন পছন্দ করি। আমি সিনেমা দেখতে পছন্দ করি। বন্ধু, পরিবারকে সময় দেই। ফুটবলের বাইরে জীবনটা যত সম্ভব ধীর স্থির রাখার চেষ্টা করি। একেবারেই স্বাভাবিক জীবন। পার্টি পছন্দ করি না, মাঝে মধ্যে অবশ্য যেতে হয়। নয় নং প্রশ্ন ছিল, আপনার বইয়ের নাম কুইট লিডারশিপ, ব্যাপারটা কেমন? উত্তরে তিনি বলেন, কাউকে প্রভাবিত করার দুটো উপায়। একটা পারচুয়েশন বুঝিয়ে প্রভাবিত করা, অন্যটি পারকিউশন জেয়ার করে মানতে বাধ্য করা। আমি কাউকে যত সম্ভব বোঝাতে চেষ্টা করি যে আমি যেটা বলছি এটা ঠিক। আমি চাইলেও পারকিউশনও প্রয়োগ করতে পারি। দশ নং প্রশ্ন হল, ইতালিতে একসঙ্গে খেলেছেন এমন একজন ব্রাজিলিয়ান? উত্তরে কোচ বলেন, জিকো আমার দলের বিপক্ষে একবার গোল করেছিল। আমার দায়িত্ব পড়েছিল তাকে দেখে রাখার। তখন আমি তরুণ। তার গোলে আমরা ম্যাচটা হেরেছিলাম। উদিনেসে তার প্রথম ম্যাচে ফ্রি কিকে ছয় গোল করেছিলেন তিনি। অসাধারণ একজন প্লেয়ার ছিল। তবে এবার আমরা আশাবাদী যে আর্জেন্টিনাকে বিশ্বকাপে হারানো ব্রাজিলের বর্তমান টিমের জন্য কোনো ব্যাপারই না। বিশ্বকে এবার তাক লাগানোর জন্য আমরা আশাবাদী। আমরা আশা করছি আমার ব্রাজিল টিম নিয়ে অনেক কিছু দেখাতে পারব। গত কয়েক বিশ্বকাপ টিমের চাইতে এবার ব্রাজিল টিমটি শতভাগ শক্ত টিম যে কোনো প্রতিপক্ষের কাছে। চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা আর দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভালো ও সুস্থ থাকবেন। দেশকে ভালোবাসেন, নিজের সন্তানদের ভবিষ্যৎও ভালো হবে। ধন্যবাদ।